ইসরায়েলরা যেভাবে নির্মমভাবে প্যালেস্টাইনদের কচি কচি জান্নাতি পাখিদের উপরে যে আজকে অত্যাচার জুলুম করছে, তাদের জন্য অন্তর্নিহিতভাবে দোয়া।
ফিলিস্তিনের মুসলমানরা আজকে তারা গাছের পাতা খেয়ে ইফতার করছে।
আমরা তো ইফতার সুন্দরভাবে করতে পারি। যারা প্রকৃত ইমানদার তারা হলো ফিলিস্তিনের মুসলমান। তাদের কাছে সামান্যতম ইফতারির কোনো ব্যবস্থা নাই। তারা গোখাদ্য খেয়েও রোজা রেখে গোটা বিশ্ববাসীকে দেখাচ্ছে যে হ্যাঁ, আমরা আল্লাহকে ভালোবাসি। তাই আজকে ভারতের মুসলমান, আমরা হিন্দু মুসলমান সকলে মিলিতভাবে একসঙ্গে থাকি এবং আমাদের একটাই ইচ্ছা, এই রমজান মাস, কঠিন রমজানকে আমরা কষ্ট করে পালন করছি, আল্লাহ ঈদকেও সুষ্ঠুভাবে পালন করার তৌফিক দান করুন।
মাসে মানুষ আসে পীরের দরবারে ইলমে বাতিনি, ইলমে জাহিনি, ইলমে তাসাউফ শিক্ষার জন্য।
সাহেব হতে গেলে যে যে গুণগুলো থাকা দরকার, এখানে পীরনগর হুজুর কেবলার মধ্যে প্রত্যেকটা গুণই ছিল।
আমার আব্বাজান হুজুর দীর্ঘদিন করে গেছেন, আমার আম্মাজান এই ইফতার অনুষ্ঠানের জন্য আব্বাজান
খেদমত করেছেন, মানুষের সেবা করেছেন,
পীরজাদা মোহাম্মদ আবুল কাসেম হুজুর কেবলা ছোট সাহেবজাদা। আজকের যে এই 23শে রমজান আমাদের ইফতারের মজলিস, বিগত বহুদিন ধরে আমার ওয়ালিদ সাহেব হুজুর কেবলা এবং আম্মাজান হুজুর কেবলা করে আসছেন। তদুপরি আজকে তারা দুনিয়া থেকে চলে গেছেন। আমরা 5 ভাই, 4 বোন এবং ভাগনা ভাগ্নি, জামাই কুটুম, নাতি পোতা সকলে মিলে হুজুর কেবলার মুরিদ মোতাকিদিন মুহিব্বিনদেরকে নিয়ে আজকের এই 23শে রমজান উদযাপিত হয়। বিশেষ করে আজকের কুল মোমিনিন মোমেনাত মুসলিমিন মুসলিমাত সকলের জন্য দোয়া এবং তার সঙ্গে সঙ্গে বহু মানুষ আজকের এই মাহফিলের জন্য গোপনে গোপনে হুজুর কেবলার মহব্বতে আজকে শরিকানাও হয়েছেন, তাদের জন্য দোয়া। অনেকে বিভিন্নভাবে সাহায্য সহানুভূতির হাতও বাড়িয়ে দিয়েছেন, তাদের জন্য দোয়া। বিশেষ করে আমাদের কাছে যেটা ব্যথিত ব্যথা, যে আজকে ইসরায়েলরা যেভাবে নির্মমভাবে প্যালেস্টাইনদের কচি কচি জান্নাতি পাখিদের উপরে যে আজকে অত্যাচার জুলুম করছে, তাদের জন্য অন্তর্নিহিতভাবে দোয়া যে আল্লাহ যেন বদরের ময়দানে যেমন ফেরেশতা দ্বারা তাদের উপরে সাহায্য করেছিলেন, আল্লাহ যেন সেই সাহায্যের উন্মেষ যেন তাদের উপরে যেন পতিত করেন। আর তার সঙ্গে সঙ্গে আগামী দিনেও আমরা শুভকামনা করি যে সামনে ইলেকশন আসছে, যাতে করে কোনো রকম ডিস্টার্ব তৈরি না হয়। পীরনগর দরবার শরীফের পক্ষ থেকে বলবো, ঝগড়া বিবাদ বিসম্বাদ নয়, শান্তিপ্রিয়ভাবে ইলেকশন করবেন, যাতে করে কোনো রকমভাবে ডিস্টার্ব না তৈরি হয়। এবং তার সঙ্গে সঙ্গে কোনো রকমভাবে আজকে যেন কোনো বিপদের সম্মুখীন না হতে হয়, সেটার দিকে বিশেষভাবে লক্ষ্য নজর রাখবেন। মাহে রমজান একটা পবিত্র মাস। আল্লাহ নবী বললেন, শাবান মাস হলো আমি মোহাম্মদুর রসুল্লাহ আমার মাস, আর রমজান মাস হলো আল্লাহর মাস। তো এই পবিত্র মাসে দোয়া করি অন্তর্নিহিতভাবে দরবারের পক্ষ থেকে সকল মুসলমান এবং সকল জাতিকে যেন আল্লাহ ভালো রাখেন, হিন্দুর ভালো করেন, জৈনের ভালো করেন, খ্রিস্টানের ভালো করেন, সর্বজাতির যেন কল্যাণ হয় এবং ভারতের জমিনে যেন ইমানদারদের ইমান এবং জান মালকে যেন আল্লাহ হেফাজত করেন। এবং বিশেষ করে আমার আব্বাজান হুজুর কেবলা একজন মস্ত বড় নেক মানুষ ছিলেন, মেহতি মানুষ ছিলেন, যার জন্য এলাকার সমস্ত হিন্দু মুসলমান সকলে অগণিতভাবে হুজুর কেবলাকে পীর বাবা বলে সম্বোধন করেন, ভালোবাসেন, মহব্বত করেন। বিশেষ করে এই দরবার সেরেক মুক্ত দরবার, যে দরবারে কোনো সেরেকের গুঞ্জায়েশ নাই, কোনো রকমভাবে বেদাতির গুঞ্জায়েশ নাই, যে দরবার মানে নির্লোভ দরবার এবং মানে নিঃস্বার্থভাবে হুজুর কেবলা দিনের খেদমত করে গেছেন। পাশাপাশি আজকে আমরা সকলকে পেয়েছি আমাদের কেজিএন মার্বেলের কর্ণধার হাজি সিরাজুল হক সাহেব এবং তার সঙ্গে সঙ্গে আরও সমস্ত আমাদের এবি ইলেকট্রনিক্সের মালিক জাহির ভাই, তার সঙ্গে সঙ্গে আমাদের মৈখণ্ড থেকে পঞ্চায়েতের স্টাফ আমার বাপ্পা ভাই এসেছেন আজকে, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের কলম পত্রিকার সাংবাদিক আমাদের বাপ গতি পত্রিকার সাংবাদিক আমাদের মানে আজহার ভাই এসেছেন, আরও সমস্ত আছেন, সকলে আছেন। সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং মোবারকবাদ জানাই যে আল্লাহ যেন এইরকম পরস্পর মিল মহব্বত ঐক্যবদ্ধভাবে যেন এই দরবারকে টিকিয়ে রাখতে পারি এবং আগামী দিনে যেন ওনারা আমাদের পাশে থাকেন, আমাদের ভুলভ্রান্তি হলে আমাদেরকে বলেন, যাতে করে আমরা যেন আগামী দিনে আরও বৃহত্তরভাবে যেন এই প্রোগ্রামকে যেন সাজিয়ে তুলতে পারি। সামনে ঈদের অনুষ্ঠান আসছে, যার জন্য ঈদ যেন সকলে ভালোভাবে উদযাপিত করতে পারে, কোনো রকম ঝগড়া বিবাদ বিসম্বাদ নাই এবং তার সঙ্গে সঙ্গে যেন সকলে আল্লাহর রহমতে যেন ঈদকে ভালোভাবে সুষ্ঠুভাবে মানে কাটাতে পারেন। বাইরে অনেক বহু মানুষরা আছেন, তারা আসবেন, যেন রাস্তাঘাটে কোনো ডিস্টার্ব না হয়, কোনো ট্রেনের দুর্ঘটনা না ঘটে, তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন সুষ্ঠুভাবে তাদেরকে বাড়িতে ফেরার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ও মানুষই অবগত আছে যে আজকে পীরনগর দরবার শরীফ এটা একটা হচ্ছে সেরেক মুক্ত দরবার। দাদা হুজুর কেবলার মানে হাতে হাত দিয়া আমার নানাজি হুজুর দাদা হুজুর কেবলা হাতে হাত দিয়া মানুষ ছিলেন। এবার দাদা হুজুর কেবলার আদর্শে আদর্শিত হওয়া এই দরবার হচ্ছে সেরেক মুক্ত দরবার। তো আজকে এই দরবার থেকে মানে আপনারা হয়তো অনেকেই জানেন বা এই 23শে রমজান আমার মেজো খালা যান তিনি ইন্তেকাল হয়েছিলেন। আমাদের জন্মের আগে থেকে এই দিনটা একটা হচ্ছে ইফতার অনুষ্ঠান হয়ে থাকে। এই ইফতার অনুষ্ঠান থেকে যত আগত মেহমান তাদের সকলের জন্য দোয়া চাওয়া হয় এবং বিভিন্নভাবে মানুষ দোয়া চাইতে আসে। সাথে সাথে কুল মাখলুকাত অর্থাৎ আজকে যে ফিলিস্তিনবাসী তাদের যে নির্মমভাবে তাদের উপর অত্যাচার বা অবিচার চলছে তাদের জন্য দোয়া চাওয়া হয়। সর্ব মানুষের জন্য এই দরবার থেকে শান্তির জন্য দোয়া চাওয়া হয়।
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম সমস্ত মিডিয়ার ভাইদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। সামনে আসছে ঈদের মোবারক দিন। আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে আমার আব্বাজান পীরনগর শরীফের পীর সাহেব কেবলা হুজুর, ফুরফুরা শরীফের মুজাদ্দা জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহে হুজুরের হাতে বায়াত হয়েছিলেন এবং প্রায় কিছু কম বেশি 112 বছর তিনি হুজুর কেবলার পাক নির্দেশ মোতাবেক এই এলাকায় দিনের খেদমত করেছেন, মানুষের সেবা করেছেন। তার সেবা, তিনি নির্লোভ একজন ব্যক্তি ছিলেন, বড় অভাবের মধ্যে জীবন কাটিয়েছেন, কিন্তু দেখতে পাওয়া যায় তিনি আল্লাহকে হাসিল করার জন্য মানব জাতির মস্ত বড় সেবা করে গেছেন, যা আজকে দীর্ঘদিন তিনি ইন্তেকালের পরেতেও মানুষ তাকে ভুলতে পারেনি। তাঁরই নির্দিষ্ট করে যাওয়া এবং একটা খাস দিন করে গিয়েছিলেন আমার ছোট বোন হালিমা খাতুনের ইন্তেকালের দিনকে স্মরণ করে তামাম মুসলমানের সওয়াব রেসানির উদ্দেশ্যে আজকের এই ইফতার অনুষ্ঠান যেটা আপনারা দেখলেন অনুষ্ঠিত হয়েছে। আপনাদের কাছে আমার বিনীত আবেদন, হযরত আব্বাজান হুজুর পীর কেবলার পাক আদর্শকে সমাজের বুকে যেন ছড়িয়ে দেওয়া যায়। তিনি ছিলেন অহিংস, কোনো মানুষের সঙ্গে তার হিংসা ছিল না। এলাকাবাসীর প্রতি হিন্দু মুসলমান সকলকে প্রাণ দিয়ে ভালোবাসতেন। সেই জন্য আজকে সম্প্রীতির বিশেষ প্রয়োজন হয়ে পড়েছে। এই সম্প্রীতির জন্য তিনি বিশেষভাবে কাজ করেছেন এবং বিশেষভাবে দেখতে পেয়েছি তিনি নির্লোভ ছিলেন। তার কোনোদিন কোনো টাকা পয়সার লিসফা মনে ছিল না। আমরা দেখতে পেয়েছি যেমন দাদা হুজুর পীর কেবলা কোনোদিন কোনো মানুষের কাছে টাকা পয়সা চাননি, আমার আব্বা জান হুজুর পীর কেবলাও কারোর কাছে টাকা পয়সা চাননি। তিনি চেয়েছিলেন মানব জাতির সেবা। সেই সেবাকে সামনে রেখেই তিনি সারাটা জীবন কাটিয়েছেন। আমাদেরকে শোকসাগরে ভাসিয়ে আমাদের মতো অগণিত, শুধু আমরা কয়েকটি ভাই, পাঁচ ভাই আছি এবং সাথে সাথে অগণিত তার ভক্ত বৃন্দ তাঁরা আছেন। আল্লাহ সকলকে নিয়ে পাক ঈদ আমাদের সুন্দরভাবে করার তৌফিক দেন এবং দেশ ও জাতির চিন্তা আমরাও করছি। সকলকে আল্লাহ শান্তিতে রাখেন।
আসসালামু আলাইকুম। আজকে 23শে রমজান অনুষ্ঠিত হলো। আমার আব্বাজান হুজুর দীর্ঘদিন করে গেছেন। আমার আম্মাজান এই ইফতার অনুষ্ঠানের জন্য আব্বাজান আম্মাজান বহু মানুষজনকে নিয়ে সব ইফতারি ব্যবস্থা করেছেন। আর আব্বাজান ছিলেন একজন খুব লুকিয়ে থাকা মানুষ, যেন তাকে কেউ সালাম করতে এলে তিনি হাত ধরে তুলে দিতেন, সেই মানুষ ছিলেন। আজকে তিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তারই সবরেসানি আমরা মনে করেই আজকে এই পাক মাহফিল ইন্তজাম করা হয়েছে।
আপনাকে বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখি, তার সঙ্গে সঙ্গে আজকেও দেখলাম যে পীরনগর দরবার শরীফের পবিত্র একটি অনুষ্ঠান, সেখানে আপনি উপস্থিত ছিলেন। এনাদের সঙ্গে রিলেশন আপনার এবং এই দরবার সম্পর্কে কি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নাহমদ সাল্লাল্লাহ রসুল করিম, আম্মাবাদ।
আজকে 23শে রমজান, আমি পীরনগর দরবার শরীফে উপস্থিত হয়েছি ইফতার মজলিসে। এবং এই যে ইফতার মজলিসে দরবারের যে হুজুর সাহেব, তো উনি আজকে নেই, কিন্তু ওনার মধ্যে আমরা যে ভালো জিনিসগুলো দেখেছি এবং সেগুলো মোটামুটি ভাইজানদের মধ্যেও আমরা প্রস্ফুটিত হচ্ছে এবং দেখতে পাচ্ছি। তো হুজুর কেবলা এমন একটা পীর সাহেব ছিলেন, একটা পীর সাহেব হতে গেলে যে যে গুণগুলো থাকা দরকার, এখানে পীরনগর হুজুর কেবলার মধ্যে প্রত্যেকটা গুণই ছিল। তো হুজুর যে আমাদের পীর সাহেব কেবলা যে ছিলেন, তো উনি নিজেকে একটু গুটিয়ে রাখতেন, কিন্তু প্রত্যেকটা মানুষের অন্তরে ওনার ভক্তি ভালোবাসাটা পৌঁছে গেছে। যেমন আমরা নিঃস্বার্থভাবে ওনাকে ভক্তি এবং ভালোবাসা করতাম, এখনও পর্যন্ত সেই ভালোবাসার টানই এখানে উপস্থিত হয়েছি এবং এই ইফতার মজলিসে উপস্থিত হয়েছি। ভাইজানরা যথেষ্ট সকলকে নিয়ে চলে এবং সকলকে সম্মান করে এবং আমাদের সঙ্গে একটা ভালো রিলেশান আছে। তো এই যে ইফতার মজলিসে আমরা উপস্থিত হওয়ার কারণ একটাই, যে সৌভ্রাতৃত্ব বোধ এবং ভালোবাসা এবং আন্তরিকতা এবং মেলবন্ধন, একটা বছরে একটা প্রোগ্রাম সবাই থাকে, তাতে সবার সঙ্গে একটা সংযুক্ত থাকে এবং রিলেশানটা বিল্ড আপ থাকে এবং ওরা গতানুগতিকভাবে পর্যায়ক্রমে এটা চলতে থাকে। তো এই কাসেম ভাই এবং এই দোয়া হয়, এই দোয়া গোটা বিশ্বের কল্যাণের জন্য দোয়া করা হয়। এখানে যে বড় ভাইজান দোয়া করেন, আজিম সাহেব হুজুর দোয়া করেন এবং আজকে সে দোয়াও হয়েছে গোটা কল্যাণের জন্য, গোটা বিশ্বের জন্য কল্যাণ চাওয়া হয়েছে এবং প্রত্যেকটা মানুষ তার জাহান্নামের মুক্তি আর জান্নাতের আশায় দোয়া করা হয়েছে। এবং প্রিন্ট মিডিয়ার সকল ভাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, কারণ প্রিন্ট মিডিয়ার মাধ্যম দিয়ে সকল ব্যক্তিবর্গকে আমাদের এই বক্তব্য পাঠানো হচ্ছে বা তাদের শুনতে পাচ্ছেন। এবং আমি বলবো এই পীরনগর একটা দরবার, যেটা খাঁটি এবং হক দরবার, আপনারা সকলে এই দরবারের সঙ্গে যুক্ত থাকবেন এবং আমরাও ইনশাল্লাহ এই সবসময় এতে থাকি, যুক্ত থাকি। এবং আমি বহু দরবারে গেছি, তার মধ্যে পীরনগর দরবার একটা আলাদা এবং অন্যান্যদের থেকে অনেকটা বেটার এবং ভালো লাগে আমাকে। কারণ এখানে হুজুর কেবলা যে ছিলেন তিনি নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসতেন, তার মধ্যে কোনো লোভ লালসা বা হিংসা স্বার্থপর কিচ্ছু ছিল না। তার মধ্যে একটাই ছিল আল্লাহর খৌফ। এবং এখানে এলে এবং এখানে যদি সান্নিধ্যে থাকেন কিছু আখেরাতের জন্য আমরা পাবেন এবং আমরাও পেয়েছি এবং উপলব্ধি করতে পেরেছি। সেই জন্য এখানে আসা এবং ভাইজানদের যে টান আছে এবং দাওয়াত করেছেন এসেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই ইফতার করছি। তো ফিলিস্তিনের মুসলমানরা আজকে তারা গাছের পাতা খেয়ে ইফতার করছে, সেই দিক দিয়ে চিন্তা ভাবনা করে আমরা বহু মর্মাহত। আর আজকে এই রমজান মাসে এখান থেকে আমরা দোয়ার মজলিসে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে এই যুদ্ধের থেকে হেফাজত করেন। নাম মোহাম্মদ আব্দুল আজিজ আলম।
আমরা পীরনগর দরবার শরীফে 23শে রমজান বিশেষত আব্বাজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে প্রায় 40-45 বছর এই ইফতারের মাহফিল করে থাকে। এই মাহফিলে অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আসে দোয়ার জন্য। কেন মাহে রমজান মাসটা বড় গুরুত্বপূর্ণ মাস। এই মাস গোনাহ মাফের মাস। এই মাসে মানুষ আসে পীরের দরবারে ইলমে বাতিনি, ইলমে জাহিনি, ইলমে তাসাউফ শিক্ষার জন্য দরবার শরীফে আসে এবং দরবার শরীফ থেকে কিছু তারা মূলত শিক্ষা নিয়ে সেই অনুযায়ী এবাদত আমল করে থাকে।